গোসল করার সময় এই পাঁচটি ভুল কখনো করবেন না। যদি করেন তাহলে আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার অভাব অনটন চারদিক থেকে আপনাকে ঘিরে ধরবে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, পাঁচটি এমন ভুলের কথা বলবো, এই ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনটাকে একদম ধ্বংস করে দিবে। এমনকি এই পাঁচটি ভুল করা মানে আপনার মৃত্যুকে আপনি ডেকে আনলেন, আপনার হায়াতকে আপনি কমিয়ে দিলেন, আপনার রিজিককে আপনি কমিয়ে দিলেন, অভাব অনটন আপনাকে ঘিরে ধরবেই ধরবে। সেই পাঁচটি ভুলের কারণ, সেই পাঁচটি ভুল ইনশাআল্লাহ আমি বলে দিব, শিখে নেবেন। সামনের দিক থেকে এই পাঁচটি ভুল কখনো করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতে বরকত দিবেন, হায়াত বাড়িয়ে দিবেন, রিজিক বাড়িয়ে দিবেন, অভাব অনটনকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। তাহলে চলুন এখন আমরা জানবো গোসলের সময় এই পাঁচটি ভুল যদি করেন কপালটা একদম বন্ধ হয়ে যাবে, কপাল পোড়া হয়ে যাবেন, আপনি নিকৃষ্ট হয়ে যেতে পারেন। প্রিয়দিনী ভাই ও বোনেরা, এমনকি পাঁচটি ভুলের ভিতরে যদি আপনি পাঁচটি ভুল করেন, সারা জীবন নামাজ পড়বেন, যাহাই কিছু ইবাদত করেন না কেন, কিচ্ছু আপনার কবুল হবে না, সব কিছু একদম জিরো জিরো হয়ে যাবে। এবং কি অন্য যে সকল মানুষও নামাজ পড়বে তাদের নামাজও হবে না, সকল গুনাহের ভাগীদার কিন্তু আপনি হয়ে যাবেন। সেই শ্রেষ্ঠ পাঁচটি ভুলের কথা ইনশাআল্লাহ এই ভিডিওর ভিতরে আমি তুলে ধরবো। অনেকেই ইসলামিক ভিডিও দেখেন না, কারণ মনে করেন বিরক্ত লাগে, আসলেই আপনি তো বুঝছেন না, আপনাকে শয়তান ওয়াসওয়াসা দেয়, ধোকা দেয়, সেই জন্য ভালো লাগে না। তাই আমি বলবো ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ পাঁচটি বিষয় জানবেন, সামন থেকে পাঁচটি ভুল কখনো করবেন না, তাহলেই দেখবেন আপনার পরিবারে অভাব অনটনকে আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং হায়াতকে আল্লাহ তাআলা দীর্ঘায়িত করে দিবেন। অনেকেই বলেন, হুজুর অনেক টাকা ইনকাম করি, তারপরে সুখ শান্তি পাই না, পরিবারে 4-5 জন, 3 জন, 2 জন ইনকাম করি, তারপরেও সংসারের ভিতরে কোনো সুখ নেই। কারণ এই পাঁচটি ভুল আমরা অহর অহর সময় প্রতিনিয়ত করতেছি এবং সেই জন্য আমাদের অভাব অনটন, প্রচুর টাকা পয়সা, প্রচুর ধন সম্পদ থাকা সত্ত্বেও আমাদের সংসার পরিবারের ভিতরে আল্লাহ তাআলা বরকত দেন না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেছেন, জল, স্থল এবং যত প্রকারের প্রাণী আছে, সকল প্রাণী সে নিজে যাহা তার হাতের দ্বারা, তার মুখের দ্বারা, তার কাজকর্মের দ্বারা যেইটা তিনি আয় করেন, ইনকাম করেন, যে সকল খারাপ কাজ তিনি করেন, তার প্রায়শ্চিত্ত, তার কষ্ট তাকেই ভোগ করতে হয়। তাহলে আমরা মানুষ, আমরা যত অপকর্ম খারাপ কাজ করি আর সেইগুলোর জন্য আমাদেরকে দায়ী দিতে হয়। সেই জন্য আমি বলবো এই পাঁচটি বিষয় জানবেন, এখন থেকে এই পাঁচটি কাজ কখনো করবেন না। আল্লাহ তাআলা আমাদের জীবনে বরকত দান করবে, অভাব অনটনকে দূর করে দিবেন, হায়াতকে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য প্রতিটা সময় প্রতিটা কাজেই আল্লাহ তাআলা নিয়মকে বানিয়ে দিয়েছেন। এবং আমরা অনেকেই গোসল করি কিন্তু আমরা জানি না আমাদের জন্য যখন ফরজ গোসল হয় এই ফরজ গোসলকে কিভাবে করে আদায় করতে হয় তাও আমরা জানি না। মনে রাখবেন, গোসলের ফরজ হচ্ছে তিনটি। এই তিনটি ফরজ আপনাকে মানতেই হবে, তা না হলে আপনার গোসলও হবে না, অজুও হবে না, নামাজও হবে না। এমনকি আপনি যদি অন্য মানুষকেও যদি নামাজ বা অন্য মানুষকেও যদি নামাজের জন্য ডাকেন, আপনার কথায় তিনি কখনো সাড়া দিবেন না, কারণ আপনার আমলই হচ্ছে না, আল্লাহ তাআলা কবুল করছেন, আর একজনেরটা কীভাবে আল্লাহ তাআলা কবুল করবেন? তাহলে গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক নাম্বার হচ্ছে সুন্দরভাবে করে কুলি করতে হবে। আমরা অনেকেই গোসল করি, কুলি করি না, মেসওয়াক করি না। আমাদেরকে কি করতে হবে? মেসওয়াক করতে হবে সুন্দরভাবে করে, এমনভাবে করে মেসওয়াক করতে হবে যেন দাঁতের একটা অংশ যেন বাদ না যায়, তাহলে কিন্তু আমাদের কি হবে না, কুলিটা পরিপূর্ণভাবে করে হবে না। সুন্দরভাবে করে কুলি করতে হবে, মানে মেসওয়াক দিয়ে আগে সুন্দরভাবে করে দাঁত মেজে ডান পাশ থেকে উপর থেকে শুরু করবেন, সুন্দরভাবে করে মেসওয়াক করে আপনি কুলি করবেন সুন্দরভাবে করে। তারপরে আপনি এক নাম্বারটা গেল, দুই নাম্বারটা আপনি কি এক নাম্বারেটাই আপনি গড়গড়ার সাথে কুলি করতে হবে। যদি রমজান মাস হয়ে থাকে তাহলে গড়গড়ার সাথে করলেন না, রমজান যদি না হয়ে থাকে যখনই গোসল করবেন আপনি গড়গড়ার সাথে কুলি করবেন। তারপরে আপনি দুই নাম্বারে যে কথাটা বলবো সেইটা হচ্ছে নাকে আমরা অনেকে পানি দেই না, গোসল করি কিন্তু নাকে আমরা পানি দেই না। নিয়ম হচ্ছে এক নাম্বারে আপনি কুলি করবেন, দুই নাম্বারে নাকে পানি দিবেন এবং পানিটা এই যে নাকের ভিতরে নরম স্থান, এই স্থান পর্যন্ত আপনাকে পানিটাকে ঢুকিয়ে দেওয়া লাগবে এবং নাকের ভিতরে যে ময়লা, এটাকে আপনাকে হাত দিয়ে বা যেভাবে হোক আপনাকে বের করতে হবে, তা না হলে কিন্তু আপনার গোসল হবে না, নামাজও হবে না। এবং কি আপনি যদি কোরআন পড়েন এই অবস্থায়, তাহলে আল্লাহ তাআলা আপনাকে গুনাহগার হিসেবে সাব্যস্ত করতে পারেন। তাহলে 2 নম্বরে আপনি নাকের ভিতরে কি করবেন, পানি দিবেন। পানি দিয়ে সুন্দর করে নাকটাকে ধৌত করবেন। যেন যদি রমজানে রোজা রাখেন বা এমনিতে রোজা রাখেন তাহলে আস্তে দিবেন, আর যদি রোজা না রাখেন তাহলে একটু জোরে জোরে দিয়ে নাকটাকে সুন্দরভাবে করে পরিষ্কার করবেন। তারপরে 3 নম্বরে যে কথাটা বলে দিব, 3 নাম্বারটি হচ্ছে আপনি যখন গোসল করবেন একদম পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত যখন আপনি গোসল করবেন, প্রতিটা স্থান, প্রতিটা জায়গা সুন্দরভাবে করে ডলে ডলে একদম এই আঙ্গুলগুলো খিলাল করবেন, নখগুলো, পায়ের নখগুলো, সকল স্থান এবং বগলের নিচ, বগল যত জায়গা আছে যেন একটা পশমও যেন, একটা পশমের গোড়াও যেন শুকনা না থাকে, আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর যদি পশমের স্থান কোনো স্থান যদি বাদ থাকে তাহলে কিন্তু আপনার গোসল হবে না। আর আপনার যদি গোসল যদি ফরজ হয়ে যায় তাহলে আপনি কি করবেন, সর্বপ্রথমে আপনি কুলি করবেন, নাকে পানি দিবেন। তারপরে আপনার যে সকল স্থানে নাপাক বীর্য অথবা প্রস্রাব এইগুলো যদি লেগে থাকে ওই স্থানগুলোকে আগে সুন্দরভাবে করে ডলে ডলে পরিষ্কার করবেন। যদি পরিষ্কার না করেন তাহলে গোসল করবেন, ওই স্থানগুলো ডলাও দিলেন না, ধুইলেনও না, আপনার গোসলও হবে না, নামাজও হবে না। তাহলে আপনি কি করবেন, যত স্থান আছে মনে সন্দেহ লাগতেছে যে হাঁটুতে লাগতে পারে অথবা অন্য কোথাও লাগতে পারে, যেই সকল স্থানে লাগার সম্ভাবনা আছে ওই সকল স্থানে আপনি ডলে ডলে সুন্দরভাবে করে পানি দিয়ে আগে ধৌত করবেন সুন্দরভাবে করে। তারপরে আপনি কি করবেন, ডলে ডলে ধোয়ার পরে আপনি কি করবেন, শরীরটা একদম মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা স্থান, প্রতিটা অঙ্গ আপনি সুন্দরভাবে করে ধৌত করবেন। এমনকি আপনার যে নাভি, এইটার ভিতরে আঙ্গুল ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকেও আপনাকে সাফ করতে হবে। এই যে কান, কানটাকেও সুন্দর করে সাফ করতে হবে। এই নিয়মগুলো যদি না মানেন আপনার ফরজ গোসলও হবে না, এমনকি গোসলও হবে না, নামাজ পড়লে নামাজ হবে না, কোরআন পড়লে আপনি কিন্তু গুনাহগার হয়ে যেতে পারেন। তাহলে গোসলের ফরজ, এই যে তিনটি ফরজকে আপনাকে মানতেই হবে। যদি না মানেন, আল্লাহ তাআলার হুকুম যদি না মানেন তাহলে কিন্তু গোসলও হবে না, নামাজও হবে না।
তাহলে অবশ্যই কি করবেন, 1 নম্বরে কুলি করবেন, 2 নম্বরে নাকে পানি দিবেন, 3 নম্বরে সমস্ত শরীর একদম মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর সুন্দরভাবে করে ধৌত করবেন। যে সকল স্থানে নাপাকি লেগে আছে এই সকল স্থানগুলো সুন্দরভাবে করে ধৌত করে নেবেন এবং কি নাভিটাকে সুন্দরভাবে করে আঙ্গুল দিয়ে মুড়িয়ে মুড়িয়ে সুন্দরভাবে করে ধৌত করবেন। এটা যদি না করেন বাদ যেন না থাকে, একটা অংশ বাদ থাকতে পারবে না। তারপরে 3টি গেল। তারপরে 4 নাম্বার আমরা যেই ভুলটি করে থাকি খুবই গুরুত্বপূর্ণ, এতদিন হয়তো করেছেন পিছনে, কিন্তু সামনের দিকে আর কখনো করবেন না। 4 নাম্বার ভুলটি হলো, আমরা যে স্থানে গোসল করি ওই স্থানে কখনো প্রসাব করবেন না। আমরা অনেকেই আছি, কলপার হতে পারে অথবা টয়লেটের ভিতরে যে স্থানে আমরা গোসল করি ওই স্থানে প্রসাব করি। আমাদেরকে মনে রাখতে হবে, গোসলের স্থানে আমরা যদি প্রসাব করি তাহলে ওই স্থানে অন্য মানুষ এসে যদি গোসল করে সেও কিন্তু নাপাক হয়ে যাবে, তারও কিন্তু নামাজ এবং তিনিও যদি কোরআন পড়ে তিনি কিন্তু গুনাহগার হবেন। তাহলে এই 4 নম্বরের কাজটি কখনো করবেন না, গোসলের স্থানে কখনো প্রসাব করবেন না। আর যদি করেও থাকেন তাহলে বিসমিল্লাহ বলে স্থানটাকে ধুয়ে নেবেন, 3বার বিসমিল্লাহ বলে সুন্দর করে ধৌত করে নেবেন 3টি বার। তাহলে কি করবেন না, 4 নম্বরে কখনো গোসলের স্থানে আপনি প্রসাব করবেন না, ভুলেও করবেন না। আর এই গোসলের স্থানে কেউ যদি প্রসাব করে আর ওই স্থানে অন্য মানুষ এসে যদি অজু করে এবং গোসল করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম পাঠ করে নামাজ আদায় করে, তার কোরআনুল কারীম পাঠ করলো যেমন গুনাহ হবে, নামাজ আদায় করলো নামাজ তো হবে না পরিপূর্ণভাবে, এবং কি তার আমল নামায় গুনাহ হতে পারে। তাহলে আপনি কি করবেন, গোসলের স্থানে কখনো প্রসাব করবেন না। আর যদি করেও থাকেন তাহলে আপনি কি করবেন, বিসমিল্লাহ বলে ওই স্থানটাকে পরিষ্কার করে দিবেন, ধুয়ে দিবেন ডলে ডলে। তাহলে 4টা শেষ হয়ে গেল। 5 নাম্বারে যে কথাটা বলে দিব, এই কাজটা কখনো করবেন না। এই কাজটা যদি করেন অবশ্যই হায়াত কমে যাবে এবং কি রিজিক কমে যাবে এবং অভাব অনটন চারদিক থেকে ঘিরে ধরবে। 5 নাম্বার ভুলটি হলো, আমরা অনেকেই অনেক সময় আল্লাহু লেখা লকেট থাকে আমাদের সঙ্গে, এই লকেট নিয়ে আপনি কখনো আপনি এই লকেট নিয়ে কখনো প্রসাবখানায়, টয়লেটে, যে কোনো টয়লেটে, যে কোনো প্রসাবখানায় আপনি কখনো প্রবেশ করবেন না। প্রয়োজন ওইটাকে খুলে পাক পবিত্র স্থানে রেখে তারপরে আপনি প্রসাবখানায়, টয়লেটে যাবেন, তাছাড়া আপনি কিন্তু যাবেন না। যদি যান তাহলে কিন্তু হায়াত কমবে, রিজিক কমবে এবং কি চারিদিক থেকে অভাব অনটন আপনাকে কিন্তু ঘিরে ধরবে। এবং কি অনেকের হাতে আংটি থাকে, এই আংটির ভিতরে খোদাই করে লেখা থাকে আল্লাহু, আল্লাহু লেখা আংটি হতে পারে, লকেট হতে পারে, তাবিজ হতে পারে, যেই অংশটাই মানে দেখা যাচ্ছে উপর থেকে যে আল্লাহু লেখা আছে, ওই সকল লকেট, ওই সকল আংটি, ওই সকল জিনিস নিয়ে আপনি কখনো টয়লেটে, প্রস্রাবখানায় যাবেন না। আবারও বলে দিচ্ছি, যেই সকল লকেটে, তাবিজে অথবা যে আংটিতে আল্লাহু খোদাই করে আল্লাহু অথবা মুহাম্মদ এই দুইটি নাম লেখা থাকে, অথবা শুধু আল্লাহু লেখা থাকে অথবা শুধু মুহাম্মদ লেখা থাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সকল আংটি, লকেট, তাবিজ নিয়ে আপনি কখনো টয়লেটে, প্রস্রাবখানায় যাবেন না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আশা করি জানতে পারলেন। আমি আবার একটু রিপিট করি এবং বলে দিচ্ছি। এক নম্বরে আপনি সব সময় গোসল করার সময় কুলি করবেন সুন্দরভাবে করে, গড়গড়ার সাথে কুলি করবেন। রমজান হয়ে থাকলে গড়গড়ার সাথে কুলি না করলেও চলবে, কোনো সমস্যা নেই। 2 নম্বরে আপনি নাকে পানি দিবেন, একদম নরম স্থান পর্যন্ত পানিটাকে পৌঁছে দিবেন, সুন্দরভাবে করে নাকটাকে পরিষ্কার করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি কি করবেন, 1 নাম্বার কুলি করলেন, 2 নম্বরে নাকে সুন্দর করে পানি দিয়ে ধৌত করে নেবেন। 3 নম্বরে আপনি শরীরের যত জায়গায় নাপাকি লেগে থাকে, সন্দেহ আছে বা মনে হয়েছে, ওই সকল স্থানগুলো এবং গায়ে যে পরিষ্কার মানে পোশাক পরে আছেন, এই পোশাকেও যদি লেগে থাকে আপনি ডলে ডলে আগে পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে আপনি একদম মাথা থেকে পা পর্যন্ত নাভিটাকে সুন্দরভাবে করে বগল সব জায়গাগুলো, সব স্থানগুলো সুন্দরভাবে করে আপনি ধৌত করে নেবেন, কোনো একটা অংশ যেন বাদ না থাকে। তাহলে সুন্দরভাবে করে শরীরটাকে ধৌত করে নেবেন। 3 নাম্বারটা চলে গেল। 4 নাম্বার আপনি গোসলের স্থানে, যে জায়গায় আমরা গোসল করি এই জায়গায় আপনি কখনো প্রস্রাব করবেন না। আর যদি পিছনে করেও থাকেন বিসমিল্লাহ বলে স্থানটাকে পরিষ্কার করবেন, ধুয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর আপনি 5 নাম্বারে কখনো আল্লাহু অথবা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার নাম যদি লেখা থাকে, ওই সকল লকেট, ওই সকল তাবিজ, ওই সকল যাবতীয় জিনিস যাহা কিছু হতে পারে অথবা কাগজে লেখাও হতে পারে আপনার সাথে আছে, এই সকল জিনিস নিয়ে কখনো আপনি টয়লেটে, প্রসাবখানায়, নাপাক স্থানে যাবেন না, নাপাক স্থানে যাবেন না। এমনকি এই পাঁচটি কাজ যদি সামন থেকে করবেন না, আল্লাহ তাআলা হায়াতে বরকত দিবেন, রিজিকে বরকত দিবেন, অভাব অনটনকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবন যাপনকে সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, তাহলে যেই পাঁচটি কাজ করলে হায়াত কমে যায়, রিজিক কমে যায়, অভাব অনটন চারিদিক থেকে ঘিরে ধরে, আশা করি জানতে পারলেন, শিখতে পারলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যারা দেখেছেন লাইক করে দিবেন এবং কমেন্টস বক্সে লিখবেন আমিন অথবা আলহামদুলিল্লাহ লিখবেন অথবা মাশাআল্লাহ লিখবেন। আর এই সকল কমেন্ট দেখবে মানুষে পড়বে, হয়তো আপনি যদি আমিন লেখেন, সে যদি আমিন পড়ে কিনা আপনার মনের আশা বাসনা কবুল হয়ে যেতে পারে। মাশাআল্লাহ লিখলেন, যে সওয়াবটা হবে এই সওয়াবটা আপনার আমল নামায় যাবে। আর যদি আলহামদুলিল্লাহ লেখেন, সো আলহামদুলিল্লাহ প্রশংসা করল আল্লাহ তাআলার, সেই সওয়াবটাও আপনার আমল নামায় চলে যাবে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনাদের সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে এবং সব জায়গায় যেন জিতে যান, কোথাও যেন ঠকে না যান, আল্লাহ তাআলার কাছে আপনাদের সুস্বাস্থ্য ভালো কামনা করে আমি আপনাদের জন্য দোয়া করে আমিন, আপনাদের জন্য দোয়া করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।